Sri Sri Ramkrishna kathamrita. সংসারী লোকের বিষয় ত্যাগ করা কঠিন। প্রাণকৃষ্ণ ঠাকুর শ্রী রামকৃষ্ণকে বলছেন, মহাশয়, এইবার মনে করছি কর্ম ছেড়ে দেব। কর্ম করতে গেলে আর কিছু হয় না। সঙ্গী বাবুকে দেখাইয়া প্রাণকৃষ্ণ বললেন, একে কাজ শেখাচ্ছি, আমি ছেড়ে দিলে ইনি কাজ করবেন, আর পারা যায় না। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, হ্যাঁ, বড় ঝঞ্ঝাট, এখন দিন কতক নির্জনে ঈশ্বর চিন্তা করা খুব ভালো। কিন্তু তুমি বলছো বটে ছাড়বে, কাপ্তেনও ওই কথাই বলেছিল। সংসারী লোকেরা বলে, কিন্তু পেরে ওঠে না। অনেক পণ্ডিত আছে, কত জ্ঞানের কথা বলে, মুখেই বলে, কাজে কিছুই নয়। যেমন শকুনি খুব উঁচুতে উঠে, কিন্তু ভাগাড়ের দিকে নজর, অর্থাৎ সে কামিনী কাঞ্চনের উপর, সংসারের উপর আসক্তি। যদি শুনি পণ্ডিতের বিবেক বৈরাগ্য আছে, তবে ভয় হয়, তা না হলে কুকুর ছাগল জ্ঞান হয়। প্রাণকৃষ্ণ প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলে ও মাস্টারকে বলিলেন, আপনি যাবেন? মাস্টার বলিলেন, না, আপনারা আসুন। প্রাণকৃষ্ণ হাসিতেছেন ও বলিলেন, আর তুমি যাও। সকলের হাসি। মাস্টার পঞ্চবটির কাছে একটু বেড়াইয়া ঠাকুর যে ঘাটে স্নান করিতেন সেই ঘাটে স্নান করিলেন। তৎপরে ভবতারিণী ও রাধাকান্ত দর্শন ও প্রণাম করিলেন। ভাবিতেছেন, শুনিয়াছিলাম ঈশ্বর নিরাকার, তবে এই প্রতিমার সম্মুখে কেন প্রণাম? ঠাকুর শ্রীরামকৃষ্ণ সাকার দেবদেবী মানেন এই জন্য? আমি তো ঈশ্বর সম্বন্ধে কিছু জানি না, বুঝি না। ঠাকুর যেখানে মানেন আমি কোন ছাড়, মানিতেই হইবে। মাস্টার ভবতারিণীকে দর্শন করিতেছেন, দেখিলেন বাম হস্তদ্বয়ে নরমুণ্ড ও অসি, দক্ষিণ হস্তদ্বয়ে বরাভয়। একদিকে ভয়ঙ্করা, আরেকদিকে মা ভক্তবৎসলা, দুইটি ভাবের সমাবেশ। ভক্তের কাছে, তার দীনহীন জীবের কাছে মা দয়াময়ী, স্নেহময়ী। আবার এও সত্য, মা ভয়ঙ্করী কালকামিনী। একেধারে কেন দুই ভাব মাই জানেন। ঠাকুরের এই ব্যাখ্যা মাস্টার স্মরণ করিতেছেন আর ভাবিতেছেন, শুনেছি কেশব সেন ঠাকুরের কাছে কালী মানিয়াছেন। এই কি মৃন্ময় আধারে চিন্ময়ী দেবী? কেশব এই কথা বলিতেন।
এইবার তিনি ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে আসিয়া বসিলেন। স্নান করিয়াছেন দেখিয়া ঠাকুর তাহাকে ফলমূলাদি প্রসাদ খাইতে দিলেন। তিনি গোল বারান্দায় বসিয়া প্রসাদ পাইলেন। পান করিবার জলের ঘটি বারান্দাতে রহিল। ঠাকুরের কাছে তাড়াতাড়ি আসিয়া ঘরের মধ্যে বসিতে যাইতেছেন। ঠাকুর বলিলেন, ঘটি আনলে না? মাস্টার বলেন, আজ্ঞে হ্যাঁ, আনছি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেন, বাহ! মাস্টার অপ্রস্তুত বারান্দায় গিয়া ঘটি ঘরের মধ্যে রাখিলেন। মাস্টারের বাড়ি কলিকাতায়। তিনি গৃহে অশান্তি হওয়াতে শ্যামপুকুরে বাড়ি ভাড়া করিয়া আছেন। সে বাড়ির কাছেই কর্মস্থল। তাহার ভদ্রাসন বাটিতে তাহার পিতা ও ভাইয়েরা থাকিতেন। ঠাকুরের ইচ্ছা যে তিনি নিজ বাটিতে গিয়া থাকেন, কেননা একান্নভুক্ত পরিবার মধ্যে ঈশ্বর চিন্তা করিবার অনেক সুবিধা। কিন্তু ঠাকুর মাঝে মাঝে যদিও ঐরূপ বলিতেন, তাহার দুর্দৈবক্রমে তিনি বাটিতে ফিরিয়া যান নাই। আজ ঠাকুর সে বাড়ির কথা আবার তুলিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, কেমন, এইবার তুমি বাড়ি যাবে? মাস্টার বললেন, আমার সেখানে ঢুকতে কোনো মতে মন উঠে না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, কেন? তোমার বাপ বাড়ি ভেঙে চুরে নতুন করছে। মাস্টার বললেন, বাড়িতে আমি অনেক কষ্ট পেয়েছি, আমার যেতে কোনো মতে মন হয় না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, কাকে তোমার ভয়? মাস্টার বললেন, সবাইকে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ গম্ভীর স্বরে বললেন, সে তোমার যেমন নৌকাতে উঠতে ভয়। ঠাকুরের ভোগ হইয়া গেল, আরতি হইতেছে ও কাসর ঘণ্টা বাজিতেছে। কালীবাড়ি আনন্দে পরিপূর্ণ। আরতির শব্দ শুনিয়া কাঙ্গাল, সাধু, ফকির সকলে অতিথিশালায় ছুটিয়া আসিতেছেন। কারু হাতে শালপাতা, কারু হাতে বা তৈজসপত্র, থালা, ঘটি, সকলে প্রসাদ পাইলেন। আজ মাস্টারও ভবতারিণীর প্রসাদ পাইলেন। ঠাকুর প্রসাদ গ্রহণের পরে কিঞ্চিৎ বিশ্রাম করিতেছেন। এমন সময় রাম, গিরীন্দ্র ও আরও কয়েকজন ভক্ত আসিয়া উপস্থিত। ভক্তেরা ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন ও তৎপরে আসন গ্রহণ করিলেন। শ্রীযুক্ত কেশব সেনের নববিধানের কথা পড়িল। রাম ঠাকুর শ্রী রামকৃষ্ণকে বলছেন, মহাশয়, আমার তো নববিধানের কিছু উপকার হয়েছে বলে বোধ হয় না। কেশববাবু যদি খাঁটি হতেন, শিষ্যদের অবস্থা এরূপ কেন? আমার মতে ওর ভিতরে কিছুই নাই, যেমন খোলামকুচি নেড়ে ঘরে তালা দেওয়া। লোকে মনে করছে খুব টাকা ঝমঝম করছে, কিন্তু ভিতরে কেবল খোলামকুচি। বাইরে লোক ভিতরে খবর কিছু জানে না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, কিছু সার আছে বই কি, তা না হলে এত লোকে কেশবকে মানে কেন? শিবনাথকে কেন লোকে চেনে না? ঈশ্বরের ইচ্ছা না থাকলে এরকম একটা হয় না।
তবে সংসার ত্যাগ না করলে আচার্যের কাজ হয় না, লোকে মানে না, লোকে বলে এ সংসারী লোক, এ যে কামিনী কাঞ্চন লুকিয়ে ভোগ করে। আমাদের বলে ঈশ্বর সত্য, সংসার স্বপ্নবৎ অনিত্য। সর্বত্যাগী না হলে তার কথা সকলে লয় না। ঐহিক যারা কেউ কেউ নিতে পারে। কেশবের সংসার ছিল, কাজে কাজেই সংসারের উপর মনও ছিল। সংসারটিকে তো রক্ষা করতে হবে, তাই অত লেকচার দিয়েছে। কিন্তু সংসারটি বেশ পাকা করে রেখে গেছে। অমন জামাই। বাড়ির ভিতরে গেলুম, বড় বড় খাট। সংসার করতে গেলে ক্রমে সব এসে জোটে, ভোগের জায়গাই সংসার। রাম বললেন, ও খাট বাড়ি বখরার সময় কেশব সেন পেয়েছিলেন। কেশব সেনের বখরা। মহাশয় যাই বলুন, বিজয়বাবু বলেছেন কেশব সেন এমন কথা বিজয়বাবুকে বলেছেন যে আমি খ্রাইস্ট আর গৌরাঙ্গের অংশ, তুমি বলো যে তুমি অদ্বৈত। আবার কি বলে জানেন, আপনিও নববিধানী। এ কথা শুনে ঠাকুর এবং সকলের হাসি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ হাসতে হাসতে বলল, কে জানে বাপু, আমি কিন্তু নববিধান মানে জানি না। এ কথা শুনে আবার সকলের হাসি। রাম তখন বলল, কেশবের শিষ্যরা বলে জ্ঞান আর ভক্তির প্রথম সামঞ্জস্য কেশববাবু করেছেন। স্তব করতে লাগলেন, হে রাম, বেদে যে পরম ব্রহ্মের কথা আছে সে তুমি, তুমি মানুষরূপে আমাদের কাছে রয়েছ। তুমি মানুষ বলে বোধ হচ্ছ, বস্তুত তুমি মানুষ নও, সেই পরব্রহ্ম। রামচন্দ্র বললেন, নারদ, তোমার উপর বড় প্রসন্ন হয়েছি, তুমি বর নাও। নারদ বললেন, রাম, আর কি বর চাহিব? তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও, আর তোমার ভুবন মোহিনী মায়ায় যেন মুগ্ধ করো না। অধ্যাত্মে কেবল জ্ঞান ভক্তিরই কথা। কেশবের শিষ্য অমৃতের কথা পারিল। রাম অমৃতবাবু একরকম হয়ে গেছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, হ্যাঁ, সেদিন বড় রোগা দেখলুম। রাম বললেন, মহাশয়, লেকচারের কথা শুনুন। যখন খোলের শব্দ হয় সেই সময় বলে কেশবের জয়। আপনি বলেন কিনা যে গেড়ে ডোবায় দল হয়। তাই একদিন লেকচারে অমৃতবাবু বললেন, সাধু বলেছেন বটে, গেড়ে ডোবায় দল বাঁধে, কিন্তু ভাই দল চাই, দল চাই। সত্য বলছো? সত্যি বলছি, দল চাই। এই কথা শুনে সকলের হাসি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, এ কি ছ্যা ছ্যা, এ কি লেকচার? কেহ কেহ একটু প্রশংসা ভালোবাসেন, এই কথা পারিল।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, নিমাই সন্ন্যাসের যাত্রা হচ্ছিল, কেশবের ওখানে আমায় নিয়ে গিয়েছিল। সেদিন দেখেছিলাম কেশব আর প্রতাপকে একজন কে বলল, এরা দুজনে গৌর নিতাই। প্রসন্ন তখন আমায় জিজ্ঞাসা করল, তাহলে আপনি কি? দেখলাম কেশব চেয়ে রইল, আমি কি বলি দেখবার জন্য। আমি বললুম, আমি তোমাদের দাসানুদাস, রেণুর রেণু। কেশব হেসে বলল, ইনি ধরা দেন না। রাম বলল, কেশব কখনো বলতেন আপনি জন the Baptist. একজন ভক্ত বললেন, আবার কিন্তু কখনো কখনো বলতেন 19th সেঞ্চুরির চৈতন্য আপনি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, ওর মানে কি? ভক্তটি বলল, ইংরেজির এই শতাব্দীতে চৈতন্যদেব আবার এসেছেন, সে আপনি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ অন্যমনস্ক হয়ে বললেন, তা তো হলো, এখন হাতটা আমার কেমন করে আরাম হয় বলো দেখি। এখন কেবল ভাবছি কেমন করে হাতটি সারবে। ত্রৈলোক্যের গানের কথা পড়ল। ত্রৈলোক্য কেশবের সমাজে ঈশ্বরের নাম গুণ কীর্তন করেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেন, আহা, ত্রৈলোক্যের কি গান! রাম বললেন, কি ঠিক ঠিক সব? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, হ্যাঁ ঠিক ঠিক, তা না হলে মন এত টানে কেন? রাম বলেন, সব আপনার ভাব নিয়ে গান বেঁধেছেন। কেশব সেন উপাসনার সময় সে ভাবগুলি সব বর্ণনা করতেন, আর ত্রৈলোক্যবাবু সেরূপ গান বাঁধতেন। এই দেখুন না এই গানটি, প্রেমের বাজারে আনন্দের মেলা, হরিভক্ত সঙ্গে রসরঙ্গে করিছেন কত খেলা। আপনি ভক্ত সঙ্গে আনন্দ করেন দেখে নিয়ে ওইসব গান বাঁধা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন, তুমি আর জ্বালিও না, আবার আমায় জড়াও কেন? একথা শুনে সকলের হাসি। গিরীন্দ্র বলল, ব্রাহ্মরা বলেন পরমহংসদেবের ফ্যাকাল্টি অফ অর্গানাইজেশন নাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, এর মানে কি? মাস্টার বলেন, আপনি দল চালাতে জানেন না, আপনার বুদ্ধি কম। এই কথা বলে সকলের হাসি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ রামকে বললেন, এখন বলো দেখি আমার হাত কেন ভাঙল? তুমি এই নিয়ে দাঁড়িয়ে একটা লেকচার দাও। এই কথা শুনে সকলের হাসি।